শুনে রাখো, কোন মুসলিমের ব্যাধি, অসুস্থতা, ইউযহিবুল্লাহু বিহি খাতায়াহু, তার গুনাহগুলিকে দূর করে দেয়। কামা তুযহিবুন নার, যেমন আগুনে স্বর্ণ এবং চাঁদিকে পোড়ালে, জ্বালালে, স্বর্ণ এবং চাঁদিতে যে খাদগুলি রয়েছে সেগুলিকে দূর করে দেয় এবং খাঁটি স্বর্ণ চাঁদি থেকে যায়। ঠিক তেমনি একজন মুমিন খালিস মুমিন হয়ে যায়, তার উপরে যে গুনাহগুলি ছিল বা তার আমল নামে গুনাহগুলি ছিল সেগুলিকে আল্লাহ পাক দূর করে দেন এই ব্যাধির মাধ্যমে। হাদিস আবু দাউদ রয়েছে, হাদিসটি সহিহ বলেছেন আল্লামা আলবানী। অসুস্থ অবস্থায় মানুষ অনেক ইবাদত বন্দেগী করতে অক্ষম হয়ে যায়। যেমন অনেক সময় জামাতে যেতে পারছেন না, তাহলে 27 গুণ করে এক এক ওয়াক্ত ছুটছে, ঠিক না? তাহাজ্জুদ পড়ছেন, তাহাজ্জুদ পড়তে পারছেন না, দিনে হয়তো কিছু কোরআন তেলাওয়াত করছেন, সেটা করতে পারছেন না, এরকম অনেক কিছু হইতে পারে, তাই না? অসুস্থ অবস্থায় অনেক নেক আমলের ক্ষেত্রে হয়তো বাধাগ্রস্ত, পারছেন না, মন লাগছে না বা কিছু, বা শরীর চলছে না, এইরকম অবস্থা হতে পারে। এই মর্মে একটি হাদিস শোনায়, সহিহ বুখারীতে রয়েছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইযা মারিদাল আবদু আও সাফার, যখন কোন বান্দা অসুস্থ হয়ে পড়ে, আও সাফার অথবা সফরে চলে যায়, কুতিবা লাহু মিসলা মা কানা ইয়ামালু মুকিমান সাহিহান, তার জন্য সফরের অবস্থাতেও এবং অসুস্থ অবস্থাতেও তাই লেখা হয় যা আমল করত সুস্থ অবস্থায় এবং মুকিম অবস্থায়। আমরা অনেক সময় সফরে চলে গেলে ঠিকভাবে তাহাজ্জুদ পড়তে পারি না, ঠিক না? তাহাজ্জুদ পড়তে পারি না। দেখুন, উমরা সফরে যাচ্ছেন, রাত্রে আপনি সারা রাত বাসে, ঠিক না? এশার নামাজটা পড়ে এক রাকাত হয়তো ভেতর পড়ে নিলেন, আর কিছু পড়তে পারেন, অথচ আপনার এক ঘন্টা আধা ঘন্টা তাহাজ্জুদের নামাজ ছিল, সেটা গেল, নেকি পেলেন। কিন্তু আপনি এক রাকাত ভেতর পড়ে পুরো তাহাজ্জুদের নেকি পেলেন। কারণ কারা পাবে এই নেকিটা? যে কোনো মুসলিম পাবে নাকি? কোন মানুষ যদি সুস্থ অবস্থায়, মা কানা ইয়ামালু সাহিহান মুকিমান, সুস্থ অবস্থায় যে আমলগুলি করতো ওগুলোর নেকি পাবে, বাড়িতে থাকা অবস্থায় যে নেক আমলগুলি করতো ওগুলোর নেকি পাবে। তাহলে বোঝা গেল যে আপনাকে আমলকারী হইতে হবে। তাহাজ্জুদ গুজার লোক তাহাজ্জুদ না পড়েও নেকি পাবে অসুস্থ অবস্থায়, যতদিন অসুস্থ থাকবে, ঠিক না? সফরে যতদিন তাহাজ্জুদ পড়তে পারলো না, পুরো তাহাজ্জুদের নেকি পেল যেই ব্যক্তি তাহাজ্জুদ পড়ায় অভ্যস্ত। এইরকমই যে কোনো নেক আমল হোক না কেন, সকাল সন্ধ্যার জিকির আজকার, সকাল সন্ধ্যার জিকির আজকার হয়তো আপনি পড়তে পারলেন না, কিন্তু আপনার পড়া অভ্যাস রয়েছে। তবে বাধা যদি থাকে অসুস্থ অবস্থায়, এগুলোতে বাধা হওয়ার কথা নয় সাধারণত, কিন্তু অনেক সময় হয়তো এমন অসুস্থ যে আপনি আর পারছেন না, খুব বেশি অসুস্থ, আপনার জবান চলছে না অথবা আপনি পারছেন না, সেটা আলাদা কথা। অসুস্থতার ক্ষেত্রে আর একটি হাদিস হয়েছে যে অসুস্থ ব্যক্তিকে আল্লাহ পাক পানাহার করান। অনেকে দেখা যায় অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থ, কিছুই দানা পানি খেতে পারে না, তারপরে বেঁচে আছে। এটা সুস্থ মানুষ ওইভাবে থাকতে পারতো না হয়তো। এই মর্মে একটি হাদিস শুনে আপনাদের, উকবা বিন আমের জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকরিহু মারদাকুম আলা তাআমি ওয়াশ শারাব, তোমাদের অসুস্থ ব্যক্তিদেরকে পানাহারের জন্য জবরদস্তি করিও না। অনেক সময় ছেলে মেয়েরা খেতে না চাইলে খা জবরদস্তি করে, হ্যাঁ ঠুসি ঠুসি খাওয়াচ্ছে না, এটা না, ওইসব খাওয়ায়েন না। অনেক সময় হয় কি রিয়াকশন হয়ে যায়, বেশি করে চাপ দিয়ে খাওয়াচ্ছেন, দিল বমি করে, হ্যাঁ রুচি হচ্ছে না, খেতে পারছে না। জবরদস্তি করে না ছেলে মেয়েদের ওপর, যদি অসুস্থ থাকে তাহলে, বা যে কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে খেতে বলো ঠিক আছে, কিন্তু যদি বলে যে না আমার রুচি হচ্ছে না, আমি খেতে পারবো না, না খেতেই হবে, জবরদস্তি করিয়েন না। ফাইন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা ইউতইমুহুম ওয়া ইয়াসকিহিম, কারণ আল্লাহ পাক অসুস্থ ব্যক্তিদেরকে খাদ্য দান করেন এবং পানীয় দান করেন। হাদিস তিরমিজিতে রয়েছে, ইবনে মাজাতে রয়েছে, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। আগের যে হাদিসটি বললাম, কি হাদিসটি বলেছিলাম মনে আছে? হাদিস সহিহ বুখারীতে রয়েছে। এজা মারিজাল আব্দ, কোন বান্দা যদি অসুস্থ হয়, হ্যাঁ, অথবা সফরে চলে যায়, তাহলে সুস্থ অবস্থায় এবং বাড়িতে থাকা অবস্থায় যতগুলি নেক আমল করেছে, যদি সফর তার জন্য বাধা হয়ে দাঁড়ায় বা অসুস্থতা বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সবগুলি নেকি পাবে। এই হাদিসটির রেফারেন্স বলা জরুরি, হাদিস সহিহ বুখারীর। অসুস্থ ব্যক্তির